হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম ইউ-মেক্স। এটি একটি ইউনানি ঔষধ। এটি ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো। ফ্রেন্ডস, এই ইউম্যাক্সটি এটা শরবত নিডস ওয়ান, এটার উপাদান এটা 450 মিলি এর একটি সিরাপ। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা সেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা অনিয়মিত ঋতুস্রাব, শেত্বপ্রদর, জরায়ু-প্রদাহ, কষ্টরজঃ, ঋতুবদ্ধতা, জরায়ুর দুর্বলতা, রক্তসল্পতা, এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি আপনাকে বলছি এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এর প্রতি 5 মিলি সিরাপে জলীয় নির্যাস আকারে আছে অশোক ছাল 250 মিলিগ্রাম, তারপরে অশ্বগন্ধা আছে 125 মিলিগ্রাম, চূবচীনী আছে 62.50 মিলিগ্রাম, ওলট কম্বল আছে 62.50 মিলিগ্রাম, সর্পগন্ধা আছে 50 মিলিগ্রাম, মাদ্দাতুল হাদিদ আছে 10 মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, এটার সূত্র হচ্ছে শরবত নিডস ওয়ান বাজাইফ। তো ফ্রেন্ডস, এই যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো উপাদান মিলে এটার সূত্র শরবত নিডস ওয়ান বাজাইফ। তো এই ইউম্যাক্সটা এর কার্যকারিতা এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি বলেও দিয়েছি। আর এটার সেবন বিধি এখন আমি আপনাকে বলে দিচ্ছি। এটার সেবন বিধি হচ্ছে 2 থেকে 4 চা চামচ 10 থেকে 20 মিলি দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান, এটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটার যে মূল্য, এটা 250 টাকা। এটা 450 ml এর বোতলটা।
তো ফ্রেন্ডস, যাদের এই ধরনের সমস্যাগুলো আছে যে ফিমেলদের, তারা এটি সেবন করতে পারেন। এটি এর আরো বিস্তারিত জানতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও আপনি এটার বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এটার যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা বোতলটা দেখতে এরকম, এখানে এরকম একটি গ্লাস দেওয়া আছে, এটার মাধ্যমে সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, এটি একটানা এক মাস সেবনে যে আপনার সমস্যাটা, এখানে অনিয়মিত ঋতুস্রাব, শেত্বপ্রদর, জরায়ু-প্রদাহ, কষ্ট, ঋতুবদ্ধতা, জরায়ু দুর্বলতা, রক্ত স্বল্পতার যে সমস্যাগুলো, এটি স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। এটা ডক্টররা সাজেস্ট করে একটানা এক মাস সেবনের জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার বিস্তারিত জানতে পারেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। এটি আপনি একটি অথবা দুইটি অর্ডার করলে ডেলিভারি চার্জ প্রযোজ্য, আর যদি আপনি একসাথে তিনটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, এটি এক মাস সেবনের জন্য তিনটি বোতলই লাগে। তো আপনি যদি একসাথে তিনটি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটি আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটা এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন, সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।